প্রিয় ভাই ও বোনেরা, আজকে না আমার কেন জানি ঈদ ঈদ মনে হচ্ছে। মনে হচ্ছে আজকের দিনটি আমার ঈদের দিন, ঈদের মতো আনন্দ উপভোগ করতেছি। আমি খুবই খুশি আজকে, অত্যন্ত খুশি। সারা রাত ঘুমাইনি, সারা রাত খুবই যন্ত্রণার মধ্যে পার করেছি রাত্রি। তারপরেও আসলাম, ভিডিওটি একটু দেরিতে তৈরি করলাম। আমি আজ সারা রাত জেগেছিলাম, খুবই টেনশনে ছিলাম যে দেশে কি হচ্ছে না হচ্ছে, হয়তো অনেক লোক মারা যাবে। রাত জাগতে জাগতে শেষ মুহূর্তে খুব সুসংবাদ শুনতে পেলাম, আজকে আমার বাংলাদেশ স্বাধীনতা অর্জন করলো। স্বাধীন বাংলাদেশ, আমার বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশ, সবার বাংলাদেশ। সত্যি খুব ভালো লাগতেছে, কোনো এক অজানা কারণে মন থেকে খুব ভালো অনুভব করতেছি। আমার মতো অনেকে হয়তো এই ভালো অনুভব করতেছেন বা ভালো ফিল করতেছেন। এই আনন্দ আপনাদের কাছে একটু শেয়ার করার জন্য আসলাম। সেই আনন্দটুকু আপনাদের সাথে একটু ভাগাভাগি করে নেওয়ার জন্য আসলাম ভিডিওতে। তো আশা করি সবাই ভালো আছেন। সারা রাত জেগে সকালে ভালো সুসংবাদ শুনে স্বাধীনতা অর্জন করার পরে কোনো খাবার না খেয়েই খুব ভালো মুডে চলে গেলাম বাহিরে। বাহিরে অন্য একটি শহর ভিজিট করলাম আজকে, এবং বাসায় চলছে স্বাধীনতা পার্টি। স্বাধীনতা পার্টি চলছে। স্বাধীনতা উপলক্ষে বিভিন্ন ধরনের খাবার তৈরি হচ্ছে বাসায়। এইমাত্র সে খাবার খেয়েও আসলাম, খুবই আনন্দিত। মনটা আজ খুব ফুর্তিতে নাচতেছে। তারপরেও খুব কষ্ট হচ্ছে, আমাদের সাভার এবং বাইপাইল অনেক লোক মারা যাচ্ছে। অনেক নিউজে দেখতে পাচ্ছি, ভিডিওতে অনেক মানুষ গুলিবিদ্ধ হয়েছেন, আহত হয়েছেন, কেউ মারা গেছেন। এখনো সঠিক কোনো তথ্য পাইনি হতাহতের, কতজন লোক মারা গেছে। তবে মনে হচ্ছে শুনে বাইপাইলের অবস্থা খুবই খারাপ, শত শত লোক মারা গেছে এবং সাভারের অবস্থা খুবই খারাপ। আমি আশা করি না এই ধরনের দুর্ঘটনা আরও ঘটবে সামনে। প্রত্যেকের জীবনেরই মূল্য আছে। আমার জীবনে যেরকম মূল্য আছে, অন্য মানুষের জীবনেরও সেরকম মূল্য আছে। আসুন জীবনকে মূল্যায়ন করি, কাউকে হত্যা না করি, দেশের জন্য, দেশের মানুষের জন্য কাজ করি, সবাই একতাবদ্ধভাবে দেশের জন্য, মানুষের জন্য এগিয়ে আসি।
তো আমার এই ভিডিওটি করার উদ্দেশ্য স্বাধীনতার জন্য। আজকে নতুন বাংলাদেশ পেলাম, স্বাধীনতা অর্জন করা হলো। আমাদের নতুন প্রজন্মকে হাজার হাজার সালাম, এবং যারা শহীদ হয়েছেন এই যুদ্ধে তাদের প্রতি অনেক অনেক শ্রদ্ধা। আল্লাহ যেন তাদেরকে জান্নাতবাসী করেন। তারা আমাদের বীরশ্রেষ্ঠ যোদ্ধা, তাদের আমরা ভুলবো না, মনে রাখবো সারা জীবন। বাংলাদেশ যতদিন থাকবে এই বীর সন্তানদের কথা মনে রাখবে, বীর যোদ্ধা, তাদেরকে আমার সালাম। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।